আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, টেস্ট পরীক্ষার পর তোমাদের সাধারণ গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে ফৌজদারহাট ক্যাডেট কলেজ চট্টগ্রাম এর গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতির অংশে যে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে সেই দুইটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এই গ বিভাগে ত্রিকোণমিতি থেকে একটা আর পরিমিতি থেকে একটা সৃজনশীল থাকে। তো এখানে ত্রিকোণমিতির অংশ থেকে যে প্রশ্নটা আছে 5 নম্বর, দৃশ্যকল্প 1-এ এ আর বি এর মান দেয়া আছে, সি এর মানও দেয়া আছে। আর দৃশ্যকল্প 2-এ phi equal to tan x minus sin x divided by tan x plus sin x এরকম একটা মান দেয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এ বি এর মান নির্ণয় করো। উদ্দীপকে এ আর বি দেয়া আছে, এ হচ্ছে 1 প্লাস সাইন থিটা আর বি হলো 1 মাইনাস সাইন থিটা। আমাদের এ বি এর মান বের করতে বলেছে। তো এ বি এর মান প্রথমে আমরা যে উদ্দীপকে যা দেয়া আছে সেগুলো বসিয়ে দিয়েছি, এ ইন্টু বি। এখন এটা a plus b into a minus b সূত্র অনুসারে গুণ করে যদি দেওয়া হয় তাহলে a square minus b square অর্থাৎ 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর 1 minus sine square theta equal to হচ্ছে ত্রিকোণমিতির সূত্র অনুসারে কস স্কোয়ার থিটা। তো এটাই হচ্ছে এ বি এর মান। তো দেখতে পাচ্ছ খুব ছোট একটা প্রশ্ন ক নম্বরে। খ নম্বরে সি যে উদ্দীপক দৃশ্যকল্প একে যে আরো একটা অংশ আছে সি এর মান দেওয়া আছে, সেটা দিয়ে হচ্ছে খ নম্বরটা সমাধান করতে হবে। বলা হয়েছে সি ইকুয়াল টু √3 হলে এবং থিটা একটি সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। C is equal to sec theta plus tan theta উদ্দীপকে দেওয়া আছে। সি ইকুয়াল টু হচ্ছে sec theta plus tan theta। আবার প্রশ্নে বলা আছে c equal to √3 হলে, হ্যাঁ √3 হলে আমাদের থিটা এর মান বের করতে হবে। c equal to √3 যদি হয়, এখন c যেহেতু sec theta plus tan theta এর মান, তাহলে c যদি √3 হয় তাহলে আমরা লিখতে পারি যে sec theta plus tan theta equal to √3। Sec theta plus tan theta equal to হচ্ছে √3। তো একটা সমীকরণ পেলাম, এখান থেকে আমাদের থিটা এর মান বের করতে হবে। তো এই সমীকরণ সমাধান করে সেটা করা সম্ভব। sec কে 1 বাই cos, tan কে হচ্ছে sin by cos নিয়ে ভেঙে এরপরে লসাগু নিয়ে তারপরে হচ্ছে যে একটা পর্যায়ে দুই পাশে বর্গ করতে হবে, তারপরে যোজন বিয়োজন করতে হবে। এটা মানে খুবই কমন একটা প্রশ্ন। তো এটা আমি একটু অন্যভাবে করার চেষ্টা করি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম।
এটা যেহেতু ত্রিকোণমিতির একটা সূত্রের অংশ, আমরা যে sec আর tan মিলে যে একটা সূত্র হয় sec square theta minus tan square theta is equal to 1, সেই সূত্রের একটা অংশ হচ্ছে এটা। আমরা জানি sec square theta minus tan square theta equal to হচ্ছে 1। এটা a square minus b square সূত্র দিয়ে যদি ভেঙে দেই তাহলে পাবো হচ্ছে sec theta plus 1 into sec theta minus 1, ডান পাশে হচ্ছে 1। Sec theta plus 1, দুঃখিত এখানে এই লাইনটা ভুল হয়ে গেছে, sec theta plus tan theta হবে, sec theta plus tan theta plus tan theta আর হচ্ছে sec theta minus tan theta equal to হচ্ছে 1। তো sec theta plus tan থিটার মান দেয়া আছে √3, √3 সেই মানটা বসিয়ে দিলাম into sec theta minus tan theta equal to 1। √3টাকে ডান পাশে নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যাবে, sec theta minus tan theta equal to হচ্ছে 1 বাই √3। এখন এটা আরেকটা সমীকরণ নাম্বার দিই, 2 নম্বর। এখন যদি 1 আর 2 এই দুটো সমীকরণ যোগ করি, যোগ করলে এখানে প্লাস tan theta আছে আর এখানে হচ্ছে মাইনাস tan theta আছে। Plus tan theta minus tan theta কাটা যাবে, দুইটা sec theta যোগ হয়ে 2 sec theta, আর ডান পাশে হচ্ছে √3 প্লাস 1 বাই √3। আমরা লিখি যে 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই, আমি এখানে সংক্ষেপে সংকেত দিয়ে লিখে দিলাম। এটার উপর নিচ লিখে যোগ করে দেখাচ্ছি না, যেহেতু খুব সহজে দেখাই যাচ্ছে যে tan theta দুইটা কাটা যাবে, দুইটা sec theta মিলে হচ্ছে 2 sec theta হবে, 2 sec theta equal to √3 R 1 by √3 যোগ √3 প্লাস 1 বাই √3। বাকি হিসাবের জন্য উপরে জায়গা করে নিই। আমাদের হচ্ছে থিটার মানটা বের করতে হবে। ডান পাশে এই √3 আর 1 বাই √3 লসাগু নিয়ে যোগ করব, বাম দিকে হচ্ছে 2 sec theta, 2 sec theta equal to ডান পাশে √3 লসাগু নিলাম, লসাগু এখানে নিচে কিছু নেই মানে 1, 1 দিয়ে √3 লসাগুকে ভাগ করলে √3 হবে, তার সাথে ওপরে √3 গুণ করে দুইটা √3 গুণ হয়ে হবে হচ্ছে 3 প্লাস তারপরে 1। এইখানে যে 2 আছে সেই 2টাকে ডান পাশে নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যাবে। sec theta equal to এই 2টা এই পাশে এসে ভাগ, অর্থাৎ 2 √3 হলো নিচে, আর উপরে হচ্ছে 4। 2 এর সাথে 4 কেটে 2 হবে উপরে একটা, 2 বাই √3 লিখতে পারি। sec theta equal to এখানে লিখে দিই 2 বাই √3। এখন 2 বাই √3 এটা হচ্ছে sec কত ডিগ্রির মান সেটা আমাদের এখন চিন্তা করতে হবে। সেকের মানটা একটু অপরিচিত, কিন্তু কসের মান তো পরিচিত। কস সেকের অপোজিট, তো cos √3 by 2 হচ্ছে cos 30 ডিগ্রি মান। তো তাহলে sec 30 মান হবে 2 বাই √3, উল্টাটা। তো আমরা লিখতে পারি এখানে sec 30 degree, sec 30 degree. দুই পাশ থেকে সেকটা যদি বাদ দিয়ে দিই থিটার মান পাওয়া যাবে 30 ডিগ্রি। তো থিটার মান বের করতে বলেছিল, থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। এটা সূক্ষ্মকোণ, তার মানে এটা গ্রহণযোগ্য। ত্রিকোণমিতির শেষ প্রশ্নটা 5-এর গ। প্রশ্নে বলা হয়েছে phi is equal to 2 minus √2 divided by 2 plus √2 হলে x এর মান নির্ণয় করো। এখানেও শর্ত দেওয়া আছে যে x হচ্ছে থিটা ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট, তার মানে সূক্ষ্মকোণ। আর উদ্দীপকে phi equal to tan x minus sin x divided by tan x plus sin x দেওয়া আছে। তো উদ্দীপকের তথ্য আর এই প্রশ্নে গ নম্বর প্রশ্নে যে তথ্য আছে এই দুটাকে কম্বাইন যদি করে নেওয়া হয় তাহলে আমরা পাবো, একসাথে একবারে এটা লিখে নেওয়া হয়েছে। প্রথমে তোমরা উদ্দীপকের তথ্যটা লিখবে, প্রশ্নের তথ্যটা লিখবে, তারপরে এটা লিখবে। আমি একটু শর্ট করেছি, এই দুইটাকে কম্বাইন করে এই সমীকরণটা পাওয়া গেল। এই সমীকরণ সমাধান করে আমরা হচ্ছে x এর মান নির্ণয় করব। তো এটা দেখেই বোঝা যাচ্ছে ওপরে নিচে প্রায় একই ধরনের রাশি, শুধু প্লাস মাইনাসের পার্থক্য আছে। এটা যদি আমরা যোজন বিয়োজন করি তাহলেই অঙ্কটা ছোট হয়ে যায়। যোজন বিয়োজন অর্থাৎ লব যোগ হর sin x, লব যোগ হর হচ্ছে tan x plus sin x, তারপর লব বিয়োগ হর, বিয়োগের পর হরের ভেতরে যে চিহ্ন আছে সেই চিহ্ন পরিবর্তন হবে, সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। মাইনাস হয়ে গেল sin x। যোজন বিয়োজন অবশ্যই উভয় পক্ষে করতে হবে, ডান পাশেও একই কথা, লব যোগ হর আর নিচে হচ্ছে লব বিয়োগ হর, এখানে এই যে চিহ্ন পরিবর্তন হয়ে গেল হরের। তাহলে এখানকার √2 √2 কাটা যাবে প্লাস মাইনাস, আর নিচে হচ্ছে 2 আর এই 2 কাটা যাবে। বাম পাশে sin x plus sin x minus কাটা, আর নিচে হচ্ছে tan x আর tan x কাটা যাবে। ওপরে দুইটা tan x যোগ করে 2 tan x, আর নিচে হলো দুইটা sin x আছে, দুইটাই মাইনাস, তাহলে minus 2 sin x, sin x equal to 2 আর 2 যোগ করলে 4, আর নিচে দুইটা √2 যোগ করলে মাইনাস 2 √2, দুইটাই যেহেতু নেগেটিভ এই জন্য মাইনাস 2 √2। সমীকরণের দুই পাশেই ঋণাত্মক চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, তো উভয় পক্ষকে -1 দিয়ে গুণ করলে মাইনাস চিহ্নটা উঠে যাবে, সেটা গুণ করে দেখানোর প্রয়োজন নেই। ওপর নিচে এখানে 2 কাটা গেল, এখানে 2 আর 4 কেটে হচ্ছে 2 বাই √2 হলো। এখানে tan by sin x থাকবে, tan কে ভেঙে আমরা sin by cos লিখতে পারি, আর এই sin x যেহেতু ভাগ অবস্থায় আছে উপরে tan এর সাথে, সেটাকে গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, উল্টে গেলে 1 বাই sin x হবে, 1 by sin x equal to 2 by √2। R √2 এর ভেতরে আসলে দুইটা √2 আছে, দুইটা √2 গুণ করলে একটা 2 হয়, তাহলে 2 কে যদি আমরা √2 দিয়ে ভাগ করি একটা করে √2 কাটা যাবে, আরও একটা √2 হবে। বাম পাশে sin x কাটা গিয়ে 1 by cos x, 1 by cos x মানে sec x, কিন্তু sec এর মানটা অপরিচিত, আমরা cos এর মান বেশি চিনি, তো এই কারণে এটাকে cos এ রূপান্তর করে নিই। এই ভগ্নাংশ 1 বাই cos x, এটাকে উল্টো করে দিলে cos x হবে, নিচে 1 এর তো কোনো মূল্য নাই, তো এটাও উল্টে যাবে, এর নিচে একটা 1 ধরে নিতে পারি, উল্টে গেলে 1 বাই √2। 1 বাই √2 হচ্ছে cos 45 ডিগ্রির মান। আমরা পরের লাইনে এখানে cos 45 লিখতে পারি, আমি সেটা এই লাইনে লিখে দিলাম। এখন উভয় পক্ষ থেকে যদি cosটা বাদ দিয়ে দিই তাহলে x এর মান পাবো হচ্ছে 45 ডিগ্রি। X এর মান নির্ণয় করার কথা ছিল, সেটা আমরা নির্ণয় করলাম। তো এই ছিল ত্রিকোণমিতির অংশের যে সৃজনশীল প্রশ্নটা ছিল সেটার সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এবারে পরিমিতি অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে, প্রশ্ন নাম্বার হচ্ছে 6, দেখতে পাচ্ছ প্রশ্ন। উদ্দীপকে এখানেও দুইটা পার্ট, দুইটা অংশ দেওয়া আছে, তবে সেখানে আমরা পরে আসছি। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 16 মিটার ও 18 মিটার এবং বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত?
একটা ত্রিভুজের দুইটা বাহু এবং সেই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। আমরা ত্রিভুজের দুইটা বাহুকে এ আর বি দিয়ে প্রকাশ করেছি, একটা হচ্ছে 16 মিটার আর একটা 18 মিটার। আর এই বাহু দুইটার অন্তর্ভুক্ত কোণ সেটাকে থিটা দিয়ে প্রকাশ করলাম, সেটার মান প্রশ্নে দেওয়া আছে হলো 30 ডিগ্রি। তো যখন দুইটা বাহু দেয়া থাকে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে তখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমরা এই সূত্র ব্যবহার করতে পারি, half AB sine theta. Half তো হাফ, এ আর বি হচ্ছে 16 আর 18 ইন্টু সাইন থিটা মানে sine 30 degree, sine 30 degree. Half এই নিচে 2 এর সাথে 16 কেটে দিলে 8 হবে, ইন্টু 18 ইন্টু সাইন 30 মান হচ্ছে হাফ, তাহলে এটা আরো ছোট হয়ে যাবে, 2 এর সাথে এই 18 কাটলে 9, 9 আর 8 গুণ করে 8 9 72। যেহেতু একক মিটার একক দেওয়া ছিল তাহলে এখানে ক্ষেত্রফলের একক হবে হচ্ছে বর্গ মিটার বা স্কয়ার মিটার। তো এই হচ্ছে ক নম্বর প্রশ্নটার সমাধান, অর্থাৎ ত্রিভুজটার ক্ষেত্রফল। এবারে 6 নম্বর প্রশ্নের খ, খুবই সাধারণ খুবই কমন একটা প্রশ্ন, 16.1 আছে তোমাদের বইয়ের। প্রশ্নে আছে যে সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 3 মিটার বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল 27√3 বর্গমিটার বৃদ্ধি পায়। উদ্দীপকের প্রথম অংশে দেওয়া আছে এটা, এই তথ্য দিয়ে খ নম্বর প্রশ্নটা সমাধান করতে হবে। সমবাহু ত্রিভুজ একটা, সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, যার একটা বাহুর দৈর্ঘ্য যদি 3 মিটার করে বাড়ানো হয় তাহলে সেটার ক্ষেত্রফল 27√3 বর্গমিটার বৃদ্ধি পায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছি, সেই ক্ষেত্রে সূত্রানুসারে ক্ষেত্রফল হবে √3/4 a square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানা আছে নিশ্চয়ই। এখন প্রশ্নে বলা হয়েছে যে বাহুর দৈর্ঘ্য যদি 3 মিটার বৃদ্ধি পায়, বাহুর দৈর্ঘ্য 3 মিটার বৃদ্ধি পেলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে, এখানে এ এর জায়গাতে a + 3 হয়ে যাবে, বাহু যেহেতু 3 মিটার বাড়ছে, এ এর জায়গাতে বাহুটার দৈর্ঘ্য হয়ে যাবে a + 3, অর্থাৎ ক্ষেত্রফল হবে √3/4 a + 3 whole square. প্রশ্নে বলা হয়েছে ক্ষেত্রফল 27√3 বর্গমিটার বৃদ্ধি পায়, অর্থাৎ আগের যে ক্ষেত্রফল সেটার তুলনায় এই পরের ক্ষেত্রফলটা 27√3 বর্গমিটার বেশি, এটা বেশি। তার মানে এখান থেকে যদি এটা মাইনাস করি তাহলে ওই বৃদ্ধি যেটুকু পায় সেটার পরিমাণ পাওয়া যাবে। আমরা একটা সমীকরণ গঠন করি। প্রশ্ন মতে √3/4 a + 3 whole square, এইখান থেকে আগের ক্ষেত্রফল √3/4 a square যদি মাইনাস করা হয় তাহলে 27√3 হওয়ার কথা। এইখান থেকে আমরা √3/4 কমন নিতে পারি, কমন নিলে প্রথম অংশ থেকে a plus 3 whole square থাকবে, সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন হবে, মাইনাস এখান থেকে √3/4 কমন নেওয়া হয়েছে, a square থাকবে, 27 √3। এখন হচ্ছে যে এই √3/4 এ পাশে গুণ অবস্থায় আছে, এই অংশটাকে ডান পাশে নিলে সেটা ভাগ হবে, গুণ করে দিলে উল্টে যাবে। আর এই ব্র্যাকেটের মধ্যে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে এটাকে আমরা a square minus b square ধরে সূত্র প্রয়োগ করতে পারি, অথবা এটা a plus b whole square সূত্র দিয়ে এটাকে ভাঙতে পারি, যেভাবে খুশি। তো আমি a square minus b square অর্থাৎ a plus b into a minus b সূত্রানুসারে লিখছি, a plus b into a minus b, আর এই √3/4 ডান পাশে এসে গুণ হয়ে উল্টে যাবে, 27 √3 ইন্টু 4 যাবে উপরে, √3 নিচে। তাহলে এখানে √3 কাটা যাবে, 27 ইন্টু 4 থাকবে। আর এইখানে এই ব্র্যাকেটের মধ্যে 2a plus 3, 2a plus 3, এখানে a কাটা যাবে, 3 থাকবে শুধু, ইকুয়াল টু 27 ইন্টু 4। ইচ্ছা করলে গুণ করতে পারো অথবা এভাবে রেখে দিতে পারো। এই 3 ডান পাশে যদি নিয়ে যাই, 3 ওই পাশে গিয়ে এর সাথে ভাগ হয়ে যাবে, 27-এর সাথে কেটে দিতে পারি, 3 দিয়ে 27 কাটলে 9, তাহলে 9 ইন্টু 4 লিখতে পারি। 2a plus 3 equal to 9 into 4। আচ্ছা, একবার হিসাব করে দিই, 9 ইন্টু 4 মানে হচ্ছে 4 9 36, 36। তাহলে এখানে যে 3 আছে প্লাস 3, এই 3টা ডান পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে। একটু মুছে জায়গা করে নিচ্ছি। তো 2a is equal to 3 ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে গেলে পরের অংশ 2a equal to 36 থেকে 3 বিয়োগ হয়ে হবে 33। তো a is equal to 2টা ওই পাশে গিয়ে ভাগ হবে, 33কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাবে 16.5, 16.5। তো এটা একটা বাহুর দৈর্ঘ্য আমাদের বের করতে বলেছে ত্রিভুজটার ক্ষেত্রফল √3/4 a square, সেটার মান বের করতে হবে। যেহেতু আমরা a এর মান পেয়েছি, এখন বাকি কাজ করাও সহজ, লিখে নিতে পারো। সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, তবে না লিখলেও সমস্যা নেই, যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, সরাসরি আমরা সেটা বের করে দিই এ এর মান বসিয়ে। ত্রিভুজটির ক্ষেত্রফল ক্ষেত্রফল √3/4 a square, এই মানে যেহেতু 16.5 সেই মান বসিয়ে দিলাম, এর উপরে হচ্ছে স্কয়ার। তো এখানে হিসাব করতে হবে √3, তার সাথে গুণ করতে হবে 16.5 স্কয়ার, আর ভাগ করতে হবে 4 দিয়ে, তাহলে পাওয়া যাবে হচ্ছে 117, 117.8877, 8877। যদি আমরা এখানে দুই ঘর নেই তাহলে 89 লিখতে পারি, আর চার ঘর নিলে এতটুকুই, এর পরের ঘরটা শূন্য আছে, তাহলে চার ঘর নিলে এখানে আর অতিরিক্ত কোনো কিছু যোগ করতে হবে না। ক্ষেত্রফল হচ্ছে বর্গ মিটার, স্কয়ার মিটার। যেহেতু আমরা আসন্ন মান এখানে 4 দশমিক স্থান পর্যন্ত লিখেছি, তো এখানে একটা প্রায় লিখে দিলে এখানে আর ভুল ধরার কোনো সুযোগ থাকছে না। তো এই হচ্ছে প্রদত্ত যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজের ক্ষেত্রফল। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বের শেষ অঙ্কটা 6-এর ক, পরিমিতির শেষ প্রশ্ন এটা। লোহার পাইপটির ওজন নির্ণয় করো, যেখানে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম। লোহার পাইপের কথা উদ্দীপকে যা দেয়া আছে, লোহার পাইপের ভেতরের আর বাইরের ব্যাসার্ধ 4 আর 6 সেন্টিমিটার, আর উচ্চতা দেয়া আছে 6 মিটার। এটা one of the most common প্রশ্ন, 16.4-এ আছে এই প্রশ্নটা। লোহার পাইপের ভেতরের ব্যাসার্ধ, এটাকে আমরা R1 দিয়ে প্রকাশ করলাম, সেটা হচ্ছে 4 সেন্টিমিটার, আর বাইরের ব্যাসার্ধ R2 6 centimetre দেওয়া আছে। পাইপের উচ্চতা h দিয়ে প্রকাশ করি, সেটা 6 মিটার দেওয়া আছে। যেহেতু অন্য তথ্যগুলো সেন্টিমিটার এককে দেওয়া আছে, তো এই মিটারটাকে আমরা সেন্টিমিটার বানিয়ে নিই। 100 সেন্টিমিটারে 1 মিটার, 100 দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে সেন্টিমিটার, 600 সেন্টিমিটার। লোহার পাইপের ওজন বের করতে গেলে লোহার পাইপের যে পুরুত্ব, সেইটুকু পুরুত্ব বরাবর যে লোহাটুকু আছে শুধু সেটার আয়তন বের করতে হবে। লোহার পাইপ ভেতরে তো ফাঁকা, তো লোহার পাইপের বাইরের আয়তন থেকে যদি আমরা ভেতরের আয়তনটা মাইনাস করি, বাইরের আয়তন বাইরের যে ব্যাসার্ধ দেওয়া আছে বাইরের ব্যাসার্ধ দিয়ে বাইরের আয়তন পাবো, আর ভেতরের ব্যাসার্ধ দিয়ে ভেতরের আয়তন পাবো। বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা মাইনাস করলে লোহার আয়তন কতটুকু সেটা পাওয়া যাবে। দুই ক্ষেত্রে অবশ্য উচ্চতা একই। তারপরে লোহার ওজন, লোহার আয়তন বের করে, যেহেতু আয়তনের সাথে উচ্চতার, আয়তনের সাথে ওজনের একটা সম্পর্ক প্রশ্নে দেওয়া আছে, 1 ঘন সেন্টিমিটার হচ্ছে 7.2 গ্রাম। তো এই তথ্য থেকে আমরা হচ্ছে বাকি কাজ অর্থাৎ লোহার পাইপের ওজন বের করতে পারবো। এখানে ভেতরের ব্যাসার্ধ এটা, তাহলে লোহার পাইপের ভেতরের আয়তন হবে কত? লোহার পাইপের ভেতরের আয়তন ভিতরের আয়তন। লোহার পাইপ সিলিন্ডার আকৃতির, তো সেটার আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ। যেহেতু ভেতরের আয়তন বের করবো, ভেতরের ব্যাসার্ধ R1, এই ক্ষেত্রে হবে পাই R1 square H. আর লোহার পাইপের বাইরের আয়তন আমরা হিসাবটা একসাথে করব, বাইরের আয়তন সেটা হবে পাই R2 square H. বাইরের আয়তন থেকে ভেতরের আয়তন বাদ দিলে লোহার আয়তন পাওয়া যাবে। সুতরাং লোহার আয়তন হবে হচ্ছে pi R2 square H minus pi R1 square H. এখান থেকে আমরা পাই এইচ কমন নিতে পারি, কমন নিলে R2 square minus R1 square পাওয়া যাবে। এবারে মান বসিয়ে দিই। পাই মানে হচ্ছে 3.1416, এইচ হচ্ছে 600 সেন্টিমিটার ইন্টু R2 এর মান হলো 6 স্কোয়ার মাইনাস R1 হচ্ছে 4 স্কোয়ার। 3.1416 ইন্টু 600 ইন্টু 6 6 36 আর 4 4 16, 36 থেকে 16 বাদ দিলে হচ্ছে 20। এগুলো সবগুলো যদি গুণ করে দেওয়া হয় 3.1416 ইন্টু 600 ইন্টু 20, সব মিলে হচ্ছে 376 37699.2। এগুলো সেন্টিমিটার একক ছিল, তাহলে আয়তনের একক হবে ঘন সেন্টিমিটার বা কিউবিক সেন্টিমিটার লিখতে পারি সংক্ষেপে এভাবে, কিউবিক সেন্টিমিটার। এখন প্রশ্নে হচ্ছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন দেওয়া আছে 7.2 গ্রাম। তাহলে এখানে আমরা যে আয়তনটা বের করেছি এই আয়তনের ওজন কত হবে সেটা যদি বের করি তাহলে লোহার পাইপটার ওজন কত সেটা পাওয়া যাবে। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 1 কিউবিক সিএম, লোহার ওজন 7.2 গ্রাম সুতরাং আমরা যে মানটা বের করেছি, যে সংখ্যাটা 37699.2 কিউবিক সেন্টিমিটার লোহার ওজন, 7.2 এর সাথে এটা গুণ হয়ে যাবে 37699.2 এর সাথে গুণ করে দিলে 271434.24 গ্রাম। অনেক বড় একটা সংখ্যা, গ্রাম একক লোহার পাইপটার ওজন এটা। এখন যেহেতু অনেক বড় সংখ্যা এবং গ্রাম একক, আমরা এটাকে পরবর্তী যে বড় একক আছে কিলোগ্রাম, সেই কিলোগ্রামে রূপান্তর করি। 1000 গ্রামে হচ্ছে 1 কিলোগ্রাম হয়, এটাকে 1000 দিয়ে ভাগ করলে দশমিকটা 3 ঘর বাম দিকে চলে আসবে। 271 এইখানে হবে দশমিক, 1 2 3 এখানে। তারপরে দশমিকের পর 4 3 4 2 4 অনেকগুলো ঘর আছে, আমরা এখানে 2 ঘর বা 3 ঘর লিখতে পারি, বা সম্পূর্ণ 5 ঘর আছে 5 ঘরও লিখে দিতে পারো, তাতে সমস্যা নেই, বরঞ্চ সেটা আরো ভালো। 424 সম্পূর্ণটাই লিখে দিলাম কিলোগ্রাম। তো এখানে যেহেতু পাইয়ের মান ব্যবহার করা হয়েছে 4 দশমিক স্থান পর্যন্ত, এখানেও যদি একটা প্রায় লিখে দাও, যদি আমরা দশমিকের পর সবগুলো ঘরই নিয়েছি, তারপরে যেহেতু পাইয়ের মান ব্যবহার করা হয়েছে, পাই তো অমূলদ সংখ্যা, তো সেই কারণে এখানে প্রায় লিখে দিলে এখানেও আর ভুল ধরার কোনো সুযোগ থাকছে না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ফৌজদারহাট ক্যাডেট কলেজ চট্টগ্রামের গ বিভাগের সৃজনশীল দুইটা নিয়ে আজকের এই পর্বে আলোচনা করলাম। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।